আমি কিন্তু একসময় বাম রাজনীতি করতাম। তো নওগাঁতে নওগাঁর নেতা ছিলেন আব্দুল জলিল সাহেব। তো আব্দুল জলিল সাহেব নওগাঁ স্টেডিয়ামে একটা সঙ্গীত অনুষ্ঠান করছিলেন। সে সঙ্গীত অনুষ্ঠানে বাংলাদেশের যত শিল্পী ছিল, ইনক্লুডিং মানে এই সাবিনা ইয়াসমিন থেকে শুরু করে এন্ড্রু কিশোর থেকে শুরু করে যত লোক ছিল, সবাইকে দিছে। আচ্ছা, এবং সেটা স্টেডিয়ামে ছিল এবং তোফায়েল আহমেদ থেকে শুরু করে আমর হোসেন আমর সবাই গেছিলেন, প্রচুর লোক হয়েছিল। পরের দিন হচ্ছে নওগাঁতে তফসির মাহফিল করবেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, এবং পরের দিন হরতাল ডাকা হলো। পরের দিন হরতাল ডাকা হলো। তাই আমি বললাম, আগে বাম ফ্রন্ট করতাম, বাম রাজনীতি করতাম, দেলোয়ার হোসেন সাঈদী সম্পর্কে তো আমাদের নেগেটিভ ধারণা ছিল, কিন্তু তারপরও মানে কিরকম হরতাল ডাকার পরও লোকজন হয়েছে কিনা দেখার জন্য গেছিলাম। যে দেখলাম ওই দিন গান শোনার জন্য যদি 10 জন এসে থাকে, এই হরতালের মধ্যে 100 জন লোক আসছিল, কারণ রাস্তাঘাট সব বন্ধ হয়েছে। অহারাজ হরতাল ডেকে বাস টাস কিন্তু সব বন্ধ করে দেয়। তার মানে কি, আল্লাহ এই জমিনকে কেন খালি জায়নামাজ বললেন? দেখেন, এই জমিন উর্বর হয়ে আছে ইসলাম কায়েমের জন্য। কিন্তু আমার পার্শ্ববর্তী দেশ বলেন আর আওয়ামী লীগ বলেন, এদের মূল এজেন্ডা কি? এদের মূল এজেন্ডা কিন্তু যাতে এখানে ইসলাম কায়েমটা না এখানে অন্য কিছু না, এখানে জামাত ইসলাম না, অন্য কিছু না।
হয়।
যে ইসলামের কথা বলবে সে হচ্ছে ইন্ডিয়ার শত্রু, সে হচ্ছে আওয়ামী লীগের শত্রু। আর একটা উদাহরণ দিই, অধ্যাপক গোলাম আজম সাহেব যেদিন মারা গেলেন, হাসপাতালে তো দেখলেনই, পুলিশ অনেক ইয়া করার পর তাকে ছাড়লেন, বায়তুল মোকাররমে জানাজা হলো। তা আমি সেই জানাজায় গেলাম, জানাজায় যে জানাজা পড়লাম, পড়ার পরে আমি আস্তে আস্তে হেঁটে যাচ্ছি আর চিন্তা করতেছি, একটা লোককে সারা জীবন আমরা ছাত্র বয়সে বলে আসছি রাজাকার, একটা লোককে আপনি পানিশমেন্ট দিলেন কি হিসাবে? যুদ্ধ অপরাধী হিসাবে। এবং সেই সময় আওয়ামী লীগ সরকার, পুলিশ চারিদিকে ব্যারিকেড দিয়ে দিছে, ঢাকাতে কেউ আসতে দিবে না। সেই অবস্থাতেও তার বাড়ি পর্যন্ত যেতে আমার এখনো মনে আছে 15-20 মিনিট লাগছিল, এত মানুষ হয়েছিল। তার মানে কি, আল্লাহ যাকে সম্মানিত করবেন তাকে আমি আপনি অসম্মানিত করতে পারি? পারি না। শেখ সাহেব মারা গেলেন। কেন মারা গেলেন? কর্নেল ফারুক, রশিদ এদের তো মৃত্যুদণ্ড দিলেন।
এবং যেটা শোনা যায় যে মেজর বজলুলের গলা নাকি শেখ হাসিনা নিজেই হাতে কেটেছে।
নিজের হাতে
যদি তাই করে থাকেন, তার মানে কি যে আইনকে সম্মান করবে না, যে নিজের হাতে, মানে আওয়ামী লীগ আসলে এ দেশকে কোনোদিন অন করেনি, আওয়ামী লীগ কোনোদিন মুক্তিযুদ্ধ অন করেনি।
নিজের
শেখ মুজিব, অনেকেই বলে শেখ মুজিবের জন্য যুদ্ধ হয়েছে, এই অনেকেই আমি দেখি। যে লোকটা 9 মাস ছিল না, যে লোকটা আগরতলায় যে ষড়যন্ত্র করলো পাকিস্তান ভেঙে দেওয়ার, যে লোকটার 72 থেকে 75 সালে দেখেন প্রেসক্রিপশন ছাড়া, ইন্ডিয়ার প্রেসক্রিপশন ছাড়া চলেনি, ইন্ডিয়া এদেশ থেকে সব নিয়ে গেল, কিছু বলল না। তাহলে সে লোকটা কিভাবে আমাদের দেশ বাংলাদেশ স্বাধীন হয়ে সারা পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবে, এটা তো সে চায়নি। ফলাফল তার জানাজায় লোক পাওয়া যায়নি। হাসিনা এত বছর চালালো, তার দলের লোকজন দেখিতেও, মানে তার ছেলেও ওই দিন ইয়াতে এক ইন্ডিয়ার সাক্ষাৎকারে বলতেছেন যে সাকসেসফুল লকডাউন হয়েছে। তো এর চেয়ে আর মিথ্যা আর কি হতে পারে? সো এরপরও কিছু মানুষ, আল্লাহ ওই যে বলে না, আল্লাহ সমিউন উমিয়ন বুকমুন, আল্লাহ যদি কাউকে দেখার, শোনার, বলার তৌফিক না দেয়, আমি আপনাকে বলতে পারবো? সো আমি এতটুকুনি বলবো, রিপারকেশন না, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহকে আপনি যদি ইসলামের বিরুদ্ধচারণ করেন, আপনার করুণ পরিণতি ছাড়া ভালো পরিণতি পৃথিবীতে কোনোদিন।
না।
এক সাংবাদিক সাহেব বলতেছে, রাখেন আপনার কনস্টিটিউশন, রাখেন আপনার বই। তাই আমি বড় অবাক হলাম যে গত 15-17 বছরে আমাদেরকে ওই হীরক রাজার দেশের ছবিটা আপনি দেখছেন কিনা জানি না, ওখানে রাজা একটা জাদুর বক্স বানাইছে, সেখানে সমস্ত মানুষকে নিয়ে যাওয়া হতো আর মগজ ধোলাই দেওয়া হতো। কি মগজ ধোলাই দেওয়া? ওখান থেকে বের হয়ে আসবে আর বলবে হীরক রাজার দেশে রাজা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভালো রাজা, মানে সে আর অন্য কিছু দেখতে পাবে না। তা আমার কাছে মনে হয়েছে যে এই 17 বছরে কিছু মানুষকে এরকম মুখস্থ করে বলতে বলতে তোতা পাখির মতো হয়ে গেছে যে এখন আপনি যখন বই দেখাতে যান তখন তারা কি করে, সেটাকে দেখতে চায় না, কারণ সত্যকে তো আপনি ভয় পাবেন। আর আমরা মানে এই প্রফেশনের কারণে হোক, আমি কোনোদিন ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে একটা হাদিসও তুমি বিশ্বাস করবে না যদি তার অথেন্টিসিটি না থাকে। তা আমি যেটার অথেন্টিসিটি নাই সেটা আমি কেন বিশ্বাস করতে যাব? প্রথমে বলি আপনার, শেখ সাহেব আওয়ামী লীগ যখন গঠন হয় তখন আওয়ামী লীগের নাম কি ছিল? আওয়ামী মুসলিম লীগ।
আওয়ামী মুসলিম লীগ।
মুসলিম
এবং কেন আওয়ামী লীগ গঠন করলো? মৌলানা ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এনারা কেন আওয়ামী লীগটা গঠন করা হয়েছিল? এবং আপনার মাধ্যমে সারা দেশবাসীকে বলতেছি, যতদিন হোসেন শহীদ সোহরাওয়ার্দী মৃত্যুবরণ না করলেন ততদিন তো শেখ মুজিবুর রহমান সিনে আসেন, মানে 63 সালের আগ পর্যন্ত শেখ মুজিবুর রহমান কি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, কিন্তু সে তো আর দল চালাননি।
না।
এবং 55 সালে দাবি উঠল আওয়ামী লীগ থেকে মুসলিম শব্দটা বাদ দিয়ে সেকুলার করা হোক। আমরা তো পাকিস্তান জাতির সৃষ্টি কিসে? দ্বিজাতীয় তত্ত্বের ভিত্তিতে।
ডেফিনেটলি।
তো দ্বিজাতীয় তত্ত্বের ভিত্তিতে তো আমাদের একটা আজব ভাবে আমাদেরকে কি করা হলো, বিচ্ছিন্ন করা এবং আরো একটা জিনিস দেখেন, আপনি যখন বিচ্ছিন্ন করছেন, এই পূর্ব পাকিস্তানে, পূর্ব বাংলায় ঢাকা মেডিকেল কলেজ আর ঢাকা ইউনিভার্সিটি ছাড়া আর কিছু ছিল না।
আলাদা করা হলো।
ছিল 10টা চিনির কল ছিল, আর কিছু টেক্সটাইল মিল ছিল। পাওয়ার, রোড, ঘাট কিছুই তো ছিল না। আপনি দেখেন পুরা পাকিস্তান আমলে সমস্ত মেডিকেল কলেজ পাকিস্তান আমলে, রাজশাহী মেডিকেল কলেজ বলেন, চিটাগাং মেডিকেল কলেজ বলেন, সলিমুল্লাহ মেডিকেল কলেজ বলেন, ইউনিভার্সিটি আসেন রাজশাহী, চিটাগাং, জাহাঙ্গীরনগর, কোন ইউনিভার্সিটিটা পাকিস্তান আমলে হলো? আসেন আদমজি জুট মিল পাকিস্তান আমলে হলো, কমলাপুর রেলওয়ে স্টেশন পাকিস্তান আমলে হলো, জাতীয় সংসদ ভবন পাকিস্তান আমলে হলো, বায়তুল মোকাররম মসজিদ পাকিস্তান আমলে হলো। আচ্ছা, Bangladesh machine tools factory Pakistan আমলে হলো, আমাদের অর্ডিন্যান্স ফ্যাক্টরি নেই, অর্ডিন্যান্স ফ্যাক্টরি হলো, ক্যান্টনমেন্ট হলো, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তৈরি করা হলো।
গাজীপুরে।
এবং আমি যদি ওই একদিন এই রেশিওটা দেখাইছিলাম যে টোটাল আইয়ুব খানের আমলে 60% এই ডেভেলপমেন্ট ওয়ার্কে ইনভেস্ট করা হয়েছিল এই ইস্ট পাকিস্তান। কেন কমলাপুর কর্ণফুলী পাওয়ার প্ল্যান্ট কে করলো? এই যে ড্যাম দিয়ে কর্ণফুলীতে কে করলো? কাগজের মিল কর্ণফুলী বলেন, পাকশি বলেন, খুলনা বলেন, সব জায়গায় কে করছে? তো ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যা হয়েছে সেটা তো আইয়ুব খানের আমলে হয়েছে। তাহলে শেখ সাহেব 57 সালে সে দেখেন স্পিকারকে চেয়ার ছুঁড়ে মেরে শাহেদ আলীকে মেরে ফেলে দিচ্ছিল। আজকে যারা মব মব বলে তারা ভুলে গেছে যে মবের মূল ইয়া।
সেটা
দেখেন, একটা মুসলমান হিসাবে আপনি আন্দোলন করতে পারেন, আপনি কি এই জায়গায় চলে যাবেন যে চেয়ার ছুঁড়ে মেরে একটা স্পিকারকে মেরে ফেলে দিবেন? আচ্ছা, দ্বিতীয় কথা, ফণীভূষণ মজুমদার, তিনি ছিলেন আইজি আগরতলা। সে ফণীভূষণ মজুমদারের সাথে শেখ সাহেবের ডিল হয়ে গেল। কি ডিল হয়ে গেল? যদি পাকিস্তান থাকে তুমি কোনোদিন ক্ষমতায় যেতে পারবে না, এটাকে ভাগ করো, এবং ভাগ করার জন্য তোমাকে অস্ত্র দিয়ে দিচ্ছি আমরা। কি অস্ত্র? সেটা হচ্ছে বৈষম্য।
আমাদের মানুষও আমরা এই বৈষম্যকে একসেপ্ট করলাম। তাহলে এই বৈষম্যকে হাতিয়ার করলেন আপনি ইন্ডিয়ার সাথে। আচ্ছা, শেখ মুজিবুর রহমান সাহেব 70 সালে নির্বাচন করলেন, নির্বাচনে তিনি জয়লাভ করলেন, তাকে ক্ষমতা দেওয়া হবে। তাহলে কথাটা হবে কি, ডায়ালগটা হবে কি, পশ্চিম পাকিস্তানে আমরা তো সবাই তখন পাকিস্তানি, আমরা সবাই পূর্ব পশ্চিম কি, আমরা তো সবাই পাকিস্তানি।
পাকিস্তানের।
আমাদের সবার কি পাসপোর্টে লেখা ছিল পূর্ব পাকিস্তানি পশ্চিম পাকিস্তানি? না, আমরা পাকিস্তানি।
পাকিস্তান।
আমাকে ক্ষমতা দেওয়া হবে কি হবে না? আজকে শেখ হাসিনাকে উৎখাত করা হলো না? উৎখাত করে দিলাম তো। উৎখাত করে কি আমরা এখন বলছি যে না, গোপালগঞ্জ একটা আলাদা দেশ, গোপালগঞ্জের লোক কালকে স্বাধীনতা চেয়ে বসবে? আপনি তো পাইছেন ক্ষমতা, আপনি এখন ক্ষমতায় কিভাবে যাওয়া যাবে সেই চেষ্টাটা করবে। এবং সেই চেষ্টা করার জন্য আপনাকে কি করতে হবে, আপনার তো একটা পর্যায়ক্রমে আছে। এখন দেখেন 25 তারিখে যে পাকিস্তান যে আমাদের উপর বর্বরোচিত আক্রমণ করলেন, এই আক্রমণ নিন্দনীয়, এই আক্রমণ কোনোভাবেই কাম্য না। আপনি পরবর্তীতে কি করলেন? প্রথম মিথ্যাচারটা হচ্ছে শেখ সাহেব তো স্বাধীনতার ঘোষণা দেননি। এটা তো কার বই আছে? একে খন্দকারের বই আছে, তাজউদ্দিনের বই আছে। তাহলে প্রথম জিনিস হচ্ছে উনি 9 মাস থাকলেন পাকিস্তানে, 9 মাস পরে দেশে আসলেন, স্বাধীনতার পর আসলেন, আমাদের কনস্টিটিউশন ইন্ডিয়া ড্রাফট করে দিলেন।
স্বাধীনতার পর যখন
তারপরে আপনি দেখেন 73 সালে যে ভোট হলো, সেই ভোটে উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন। উনি সহ আর 11 জন দাঁড়াতেই দেয়নি ভোটে, ইয়া খন্দকার মোস্তাককে জিতানোর জন্যে ইয়া কুমিল্লা থেকে হেলিকপ্টার করে ব্যালট বাক্স তুলে নিয়ে আসলেন। 73 সালের 21শে ফেব্রুয়ারি প্রায় 100-র অধিক মা বোনকে এই মুজিববাদীরা এই শহীদ মিনারে রেপ করেছে। 22,000-এর মতন কাদেরকে আপনার জাসদের কর্মীদেরকে হত্যা করেছিল। আসম আব্দুর রব থেকে শুরু করে সবাই দাবি করছে সেটা, সিরাজুল আলম খান সহ। মজুতদারি করে, আবার বলছে মজুতদারি করে কৃত্রিম সংকট তৈরি করে দেশে দুর্ভিক্ষ করলেন। আর সে সময় আপনি দুটা কাজ করলেন। রাজশাহীর যে কোনো মানুষ যাদের 70-এর উপরে তাদেরকে জিজ্ঞাসা করে, মন্ত্রীর নাম ছিল বোতল মিনিস্টার, তারা বিদেশি সেই সময় মদ খেতেন এবং পড়ে থাকতেন। আর যখন দেশের মানুষ লজ্জা নিবারণের জন্য জাল গায়ে দিত, খাওয়ার কিছু ছিল না, জাউ ভাত খাচ্ছিল, তখন শেখ সাহেবের দুই ছেলের বিয়ে হলো সোনার মুকুট মাথায় দিয়ে। তারপরে 75 সালে তিনি একদলীয় শাসন ব্যবস্থা করে তো সব শেষ করে দিলেন। এখন এই লিস্ট যদি আমি বলতে ফলো করে একটা কাজ শেখ সাহেব পারেনি, সেটা হচ্ছে পুরাপুরি বাংলাদেশকে করদ রাষ্ট্রে ইন্ডিয়া করতে দেওয়ার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তুলে নিয়ে গেছে। আর ইনিও প্রায় একই, এনার খালি একটা জিনিস বাকি ছিল, সেটা কি জানেন? ট্রানজিটের নামে করিডোর দেওয়া। দেখেন এই প্ল্যানও বলে, এই প্ল্যানও ফাঁস হয়ে গেছে। ট্রানজিটটা দিত কি, ট্রেন কলকাতা থেকে যাইতে হচ্ছে ত্রিপুরা, কুমিল্লার উপর দিয়ে, এবং এই ট্রেনে তারা কয়েকটা আগুন লাগা, আগুন সন্ত্রাস দ্বারা যেমন করে, এই যে কোনো একটা ট্রেনে তারা আগুন লাগা দিত।
তখন ইন্ডিয়ার পরিকল্পনা ছিল এই করিডোর রক্ষার নামে তখন এখানে ছোট ছোট ক্যান্টনমেন্ট করার। কারণ এই তার কথা থাকতো যে আমার ট্রেনকে তো প্রোটেকশন দিতে হবে বলে সে যেভাবে বন্দরে এসে লোককে ঢুকাইছে, বাংলাদেশের সমস্ত বিমান অফিস থেকে শুরু করে বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে কোন জায়গায় ইন্ডিয়া, খালি সৈন্যটা ঢুকানো বাকি ছিল। এই যে করিডোর, ট্রানজিটের নামে যে ট্রেনের করিডোর, এটা দিলেই 16 আনা পূর্ণ হয়ে যেত, সৈন্য ঢুকে যেত। তা আল্লাহ সেই জায়গা থেকে বাঁচাইছে। সে এই যে ইতিহাসটা বললাম, শেখ মুজিবের একই ইতিহাস, যখন 15 অ্যামেন্ডমেন্ট দিয়ে উনি বাকশাল করছিলেন, আর 15 অ্যামেন্ডমেন্ট দিয়ে উনি আরেক বাকশাল সো শেখ হাসিনার পরিণতি এটা অবশ্যম্ভাবী, কারণ সে আমাদের সাথে কোনোদিন বাংলাদেশকে অন করেনি এবং বাংলাদেশকে সে সব, যখন উনি আসলেন, দেখেন আর একটা জিনিস দেখেন, উনি আসলেন যখন, তখন বিবিসিকে সিরাজুল ইসলামকে ইন্টারভিউ দিছিলেন।
করেছেন।
তো বলছে যে বাঙালি জাতির কাউকে আমি বিশ্বাস করি না, এরা আমার পিতৃহত্যা, আমি পিতৃহত্যার বিচারের জন্য যাচ্ছি। এবং সে আসছে, তার আসার 13 দিনের মাথায় জিয়াউর রহমান মারা গেল। এবং সাজেদা চৌধুরী আর শেখ হাসিনা এই আখাউড়া বর্ডারে ধরা পড়লো। জিয়াউর রহমান মারা গেছে, তার সাথে তুমি কেন পালায় ইন্ডিয়া যাচ্ছিলা? তাহলে তোমার সাথে জিয়া হত্যার সাথে তুমি জড়িত ছিলা, জিয়া হত্যার সাথে তাহলে তুমি জড়িত ছিলে, নাহলে তুমি কি জন্য পালায় যেতে চাবা? সো এই যে বিভিন্ন কোশ্চিন, সবচেয়ে বড় সত্য কথা, এই 15 বছরে মানুষকে ওই হীরক রাজার দেশের মতো মিথ্যাকে বারবার বলতে, যেমন আমি এক জায়গায় বলছি যে ভাইরে এই ব্লাড অ্যান্ড টিয়ার্স এই বইটা দেখায় বলছিলাম যে দেখেন এই বইয়ে একদম লিস্ট করা আছে কোথায় কোথায় যে 90,000-এর মতো যে বিহারিকে মেরে ফেলে দেওয়া হলো 71 না 70-এর শেষ থেকে। এবং আর একটা জিনিস দেখেন, বাংলাদেশের সব, আমার এখনো মনে হয়, সান্তাহারে একটা বড় তেলের কোম্পানি ছিল, গ্রামোফোন কোম্পানি, বিহারিদেরকে মেরে সেটা রাতারাতি মুজিববাদীরা দখল করে তারা মালিক হয়ে গেল। এদেশের বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান তো বিহারিদের ছিল, এটা তো অস্বীকার করা কিছু যাবে না। তো সেই লোকগুলো ব্যবসা প্রতিষ্ঠান ওটা আওয়ামী লীগের লোকেরা পাইলো কেমন করে? আপনি এই যে যেখানে চট্টগ্রাম কসাইখানা, নারায়ণগঞ্জের সন্ত্রাস, মার্চে ঢাকায় হত্যাকাণ্ড, চিটাগাং, সাতক্ষীরা, এই বইয়ের সব দেওয়া আছে। তাহলে আপনি বলেন যে কেউ একজন যে এই বইয়ের এই কথাগুলো মিথ্যা। এই দেখেন আর একটা বই, আমি
এই বইটা তো নিষিদ্ধ ছিল,
এগুলো সবই বিদেশি। এই দেখেন বাংলাদেশের রাজনৈতিক হত্যাকাণ্ড কায়সার, এই হত্যাকাণ্ড এই বইয়ে এক জায়গায় দিছে, একজন মুক্তিযোদ্ধা তার ছেলেকে রক্ষী বাহিনী করছে কি গুলি করে মেরে ফেলেছে। তার বাবাকে বলছে কি ছেলের মাথা ইয়া কর, জবাই কর, জবাই করছে। তারপর সেই মাথা নিয়ে রক্ষী বাহিনী ফুটবল খেলছে। এটা এই বইয়ের পাতা নম্বর পর্যন্ত, আমি যখন এই পাতা নম্বর এগুলো বলে দিই তখনই সবার মনে হয় যে আগুন ধরে যায় গায়ে। এ ভাই, আমি তো ইতিহাস লিখতে পারবো না, ইতিহাস তো লেখা আছে, তুমি নিজে বলো যে কথাগুলো ভুল। তাজউদ্দিন আহমেদ বলছে উনি ঘোষণা দেননি যুদ্ধে, উনি একজন কোরআন হাফেজ ছিলেন তাজউদ্দিন আহমেদ। তো বলো না হাফেজ সাহেব মিথ্যা কথা বলছে, তুমি বলো এগুলো ডিজাইন করো। এই যে ইয়াতে এই বললাম বাংলাদেশ প্রতিদিনে ছাপা হয়েছে যে উনি এই নাথের সাথে, তারানাথ বাবুর সাথে ইংল্যান্ডে যে এই চুক্তি করছিল যাতে দুই পাকিস্তান আলাদা হয়ে যায়। তাহলে কেউ একজন এসে বললো না শেখ সাহেব এগুলো করেনি। তো এগুলো কথা যখন আজকে আমরা বলতেছি তখন একটা শ্রেণী যারা ভারতের আধিপত্যবাদের সুবিধাভোগী তারা তো এই কাজ
তারা এটা নিয়ে করবে। আসলে চমৎকার করে আপনি
খুব দুঃখের সাথে বলতে হয়, দুঃখের সাথে বলতে হয়, এক শ্রেণীর সাংবাদিক, এবং দেখেন ১.৫ বছরের মাথায় টিভি বিভিন্ন জায়গাতে আমার সাথে অনেকে আমাকে বলে আপনি খুব অ্যাটাকিং লোক। কথা হচ্ছে কি, যখন আপনার সামনে একজন মিথ্যা কথা বলবে, ভাইরে সবাইকে তো মারা যেতে হবে। আর আমরা তো সবাই বিশ্বাস করি কুল্লে নাফসিন জায়কাতুল মউত, আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আর আমাকে সত্যটা বলতেই হবে, আর আমি মিথ্যা সত্যর মিশ্রণ ঘটাতে পারবো না। নতুন একটা বয়ান তৈরি করা হচ্ছে। কি বয়ান? মব হচ্ছে। আমি ভাই মব দেখতে পাই না। মব হচ্ছে কি জন্য এই মব কথাটা এইটা বলতেছে তারা, এই বলতে বলতে একসময় যে এই ৩৬শে জুলাইকে বলবে কি এটা মব।
ডেফিনিটলি।
এই যে তাদের যে প্ল্যান, এই প্ল্যান করে তো তারা গেছে। যখন আমি বলি না ৩২ ভাঙা, ৩৬শে জুলাই মব না, তখনই তাদের সাথে আমার কথা কাটাকাটি হয়ে যায় এবং তখন উত্তপ্ত বাক্য বিনিময়, কিন্তু সেটা শালীনতার মধ্যে, কিন্তু মানুষ শালীনতা কেউ কেউ মানে না। এখন তো আমাকে তখন চুপ থেকে যেতে হয়। আবার দেখেন অনেকেই বলতে চাচ্ছে এই সরকার ব্যর্থ, এই সরকার ব্যর্থ। ভাইরে সবাই বল, এটা তো সত্যি, সমস্ত টাকা পয়সা শেখ হাসিনা নিয়ে গেছে, লক্ষ লক্ষ কোটি টাকা। আজকে কোনো ব্যাংকে কিন্তু টাকা নেই। তাহলে দেশে একটা দুর্ভিক্ষ হওয়ার কথা ছিল, আমাদের কি দুর্ভিক্ষ হয়েছে?
না।
হাসিনাও কিন্তু বলছিল আমি চলে এলে কেউ সরকার চালাতে পারবে না, দুর্ভিক্ষ হয়ে যাবে। দুর্ভিক্ষ হয়েছে? হয়নি। কোনো জেনোসাইড, আমি আপনাদের মাধ্যমে আবারও দাবি করতেছি, দেখেন ৭১ সালের পরে দুইটা অ্যাক্ট করা হয়, একটা কোলাবোরেশন অ্যাক্ট আর একটা War Crime Tribunal Act. War Crime Tribunal অ্যাক্টে সৈনিকদের, পাকিস্তান সৈন্যদের ৯৩,০০০ যারা ছিল তাদের বিচার করার কথা, আর এই কোলাবোরেশন অ্যাক্ট দিয়ে মানুষের বিচার করার কথা ছিল যারা কোলাবোরেটর এই দেশে তাদের। এই কোলাবোরেটরের মধ্যে 91% ছিল হচ্ছে আওয়ামী লীগের।
সবাই বলতেছেন জামাত জামাত জামাত। ওরা যে লিস্ট শেখ হাসিনা দিছে, আমি আপনাকে শুনিয়ে দিচ্ছি, যে শেখ হাসিনা 19 সালে যে লিস্ট দিয়েছে সেই লিস্টে দেখেন, আমি বলে দিচ্ছি, 8060 জন, মানে ক্ষমা সবাইকে যে শেখ মুজিব সাহেব যাদের ক্ষমা হলো, ক্ষমার পরে 8060 জন হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি 1024 জন, অন্যান্য 879 জন, জামাত 37 জন। এটা শেখ হাসিনা দিলেন কবে? এই দেখেন, 15 ডিসেম্বর 2019। তাহলে তুমি শেখ হাসিনা যখন এটা দিচ্ছ, তাহলে আপনারা যে বারবার বাংলাদেশ জামাত ইসলামকে বলে যে বাংলাদেশ জামাত ইসলাম হচ্ছে মানবাধিকার লঙ্ঘন করছে, তাহলে এই মিলল এই কথাটার সাথে? আচ্ছা, তারপরে দেখেন সবাই বলে যে জামাত ইসলাম 71 সালে কি করছে, সরকারকে সমর্থন করছে। এই দেখেন, এই বই হচ্ছে এম আর আক্তার মুকুলের চরমপত্র। এই বইয়ের আপনি 330 নম্বর পাতায় পাবেন। কি পাবেন দেখেন, তখন সর্বদলীয় সরকার গঠন করা হয় কার নেতৃত্বে? বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডক্টর মালেক। ডক্টর মালেক কার স্থলাভিষিক্ত হলেন জানেন? টিক্কা খানের জায়গায়। ডক্টর মালেক ছিলেন মুসলিম লীগের। এখন আপনাকে বলে দিচ্ছি কে কে ছিল, 14 জন লোক ছিল। Doctor Abdul Motaleb Malek Muslim League, Abul Kashem Muslim League, Newaz Ahmed Muslim League, Akhtar Uddin Ahmed Muslim League, Mujibur Rahman Muslim League, Obaidul Majumdar Awami League, Shamsul Haque Awami League, Aung San Chowdhury Awami League, SM Solaiman কৃষক শ্রমিক party, Maulana Mohammad Ishaq Nizami party, Jasimuddin Ahmed Pakistan Democratic Party, AKM Mosharraf Hossain Pakistan Democratic Party, AKM Yusuf Pakistan Democratic Party, পরবর্তীতে উনি জামাত ইসলামে যোগ দিয়েছিলেন। আর আব্বাস আলী খান হচ্ছে জামাত ইসলাম। তাহলে 14 জনের মধ্যে একজন জামাত ইসলামের, 5 জন মুসলিম লীগের, 3 জন আওয়ামী লীগের, বাকিরা অন্য অন্য পার্টির। তা আপনি কিভাবে বলেন এই যে মিথ্যাচারটা যে করতেছেন যে জামাত ইসলাম সবকিছু করছে, জামাত ইসলাম ওদেরকে অ্যাসিস্ট করছে, তাহলে শেখ সাহেবের পরিবার এই ধানমন্ডিতে ছিল কিভাবে? শেখ হাসিনা জয়ের জন্ম হয়েছে কোথায়? সিএমএইচে। তাহলে 71 সালের জুন মাসে জয়ের জন্ম হচ্ছে সিএমএইচে, তাহলে কিভাবে হয় ভাই? পাকিস্তান আর্মি আর জামাত ইসলাম মিলে তো সবাইকে সব বাড়িঘর পুড়িয়ে ফেলে দিচ্ছে।
আসলে এই কথাগুলো এর আগে কেউ বলার সাহস
দেখেন, এটা তো তাই নিজেই বলতেছে। আচ্ছা, শেখ হাসিনা বলতেছে যে গোলাম আজম সাহেব রাজাকার, দেলোয়ার হোসেন সাঈদী সবাই রাজাকার, তার বিয়াই মোশাররফ রাজাকার না, একদম লিস্টের রাজাকার। তো তুমি লিস্টের রাজাকারের ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে দিলে কিভাবে ভাই? এগুলো হচ্ছে রাজনৈতিক গেম, যা শিখায় দেয় ইন্ডিয়া সেটা হচ্ছে শেখ হাসিনা করে।
মানে আধিপত্যবাদকে
মানে ইসলামকে প্রথম আক্রমণটা হচ্ছে সবসময়, এখনো দেখেন টকশো দেখেন, সব জায়গায় দেখেন, যখন আমি এগুলো দেখাই তখন সবাই বলতেছে যে না, এই ওইভাবে তো বলতে পারে না। সেদিন যে আমি সেদিন বলছি ওই বাউলের বিরুদ্ধে, যে বাউলের খাঁচার ভিতর অচিন পাখি লালন
আমরা আপনার কাছে জানতে চাই বাউল বিষয়টা না বললেন।
দেখেন সূরা নাস, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কি কি ভাবে কোরআনে আখ্যায়িত করছে, ইয়া আইয়ুহাল মুমিনুন, মুসলিমিন, এবং নাস বলে, নাস মানে কিন্তু খালি মুসলমান না, সমস্ত মানুষ, তো এই যে ইয়া আইয়ুহান নাস বললেন উনি, এই কথাটাকে যদি আমি বলি না আল্লাহ নাচতে বলছে, তাহলে আল্লাহকে অবমাননা করা হচ্ছে না হচ্ছে না?
মানব জাতিকে। অবশ্যই অবমাননা করা হচ্ছে।
তাহলে আমি মুসলমান হিসাবে আমি বিশ্বাস করি আমাকে কবরে যেতে হবে এবং আমাকে আল্লাহ প্রশ্ন করবে মান রাব্বুকা, মান নবিউকা, মান দিনুকা, তাহলে আমার রব। তো ধরে নেন আমার বাবাকে কেউ গালি দিলে আমি প্রতিবাদ করব না মাথা নিচু করে থাকবো?
অবশ্যই প্রতিবাদ করতে হবে।
প্রতিবাদ করব। তা আপনি 90% মুসলমান দেশের লোক, আপনি এটা প্রতিবাদ না করলে আপনার ইমান থাকবে? এবং আপনার এই দেশে এটা হবে কেন? ওনার কি জারি গান করার আর পৃথিবীতে কোনো টপিকস নাই? আমাকে বলেন, টপিকস কি নাই? পালা গান করার কি টপিকস নাই? কেন কবিয়াল গানের কি টপিকস নাই? মীর মোশাররফ হোসেনের সেই ইয়া আর কারবালার প্রান্তর, সেটা নিয়ে তো সব সময় জারি গান হয়, কেউ তো ওই বিষয়ে কেউ কিছু বলতেছে না।
কারবালা।
আপনি কেন why you bring, তার মানে ইন্টেনশনটা দেখেন। আপনি কি এখন সূরাকে ধরছেন, এরপরে করবেন প্রথমে আল্লাহকে ধরলেন, তারপর সূরাকে ধরলেন, এবার পুরো কোরআন শরীফকে নিয়ে আপনি অবমাননার জায়গায় যাবেন কেন? আপনাকে বলি, যেমন ধরে নেন একটা উদাহরণ দিই, পাকিস্তানের শরিয়া কোর্ট আছে, পাকিস্তান অ্যাপিলেট ডিভিশনে শরিয়া কোর্ট আছে। আমি এখানে একদিন এক মামলাতে বলছিলাম যে ব্যাংকের লোন না হয়, এই ইসলামিক ব্যাংক আর নন ইসলামিক দুইটা তো আলাদা। ইসলামিক ব্যাংকে বলা হয় ইনভেস্টমেন্ট করে তারা, আমি যদি প্রফিট করি তাহলে দিব, প্রফিট না করি দিব না। আমাদের এমন ল তৈরি করে রাখছে না, লস করতেই পারবে না, তোমাকে প্রফিট দিতেই হবে। তা আমি চ্যালেঞ্জ করে তখন দেখালাম Pakistan supreme court justice Taqi Osmani, উনি বলছে রিবা হারাম, তুমি সেটাকে যে নামেই ডাকো, তুমি সেটাকে যে নামেই ডাকো। সেই মামলা করতে যে সবাই অট্টহাসি হাসলো আমাকে কোর্টে, সবাই অট্টহাসি হাসলো। They even don't try to understand যে আল্লাহ কেন কি এই রিবা মানে সুদকে হারাম করছে এবং সুদকে কি উদাহরণ দিছে, নিজের মায়ের সাথে ইন্টারকোর্সের সাথে উদাহরণ দিছে। তো এরকম একটা জিনিসকে আমার রাষ্ট্রীয়ভাবে কি করা উচিত
এটাকে
যাতে এটা না হয় থাকে। আর একটা জিনিস দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কি যাকাত কার জন্য? যার নাই তার জন্য। হক কার? যার নাই তার না। ঋণটা আপনি কাকে দিবেন? যার নাই তাকে তো দিবেন। আপনি এখানে তা বলছেন না, যার সম্পদ আছে তাকে দিচ্ছেন ঋণ। তার মানে আমি স্রোতের বিপরীতে চলতেছি না? স্রোতের বিপরীতে চললে ব্লাসফেমি তো অনেক পরের কথা, এগুলো সবই এইভাবে চলতে থাকবে। সেজন্য আমরা বলতে চাচ্ছি কি, বাংলাদেশ জামাত ইসলাম কি বলতে চাচ্ছে, যেন শরিয়া ব্যবস্থা কায়েম হবে। এখন শরিয়া মানে কি? একজন বলতেছে হাত কাটা। শরিয়া মানে কি মানুষকে চাকরি করতে দিবে না, মেয়েদেরকে ঘরের মধ্যে রাখবে। শরিয়া মানে তা না।
এটা একটা ন্যারেটিভ দাঁড়া করে।
এই ন্যারেটিভটা কেন? দেখেন, হত্যার বিনিময়ে হত্যা বলতেছে। আমাদের পেনাল কোডে কি আছে 302-এ? পেনাল কোডে আপনি যদি হত্যার আসামি হন, প্রুভ হয়, তাহলে আপনার ফাঁসি না?
অবশ্যই।
তে ফাঁসি আর একটা লোককে রাস্তায় গর্দান কাটার মধ্যে পার্থক্যটা কি হলো রে ভাই? মৃত্যু তো মৃত্যুই, মৃত্যু তো মৃত্যুই। চুরি করলে 7 বছরের জেল, ক্যাপিটাল পানিশমেন্ট। সো ওই সময় পানিশমেন্টের রূপ আমরা তো এখন পেনাল কোডে নিয়ে আসছি। সো আপনি হঠাৎ করে মানুষকে একটা আতঙ্কগ্রস্ত করতে সেটা তো পারেন না। সো এই যে লিটারাল ইন্টারপ্রিটেশন, এই ইন্টারপ্রিটেশনগুলোর টার্গেটটা একটাই ভাই, যাতে এই জমিনে ইসলাম কায়েম না হয়।